আসসালামু আলাইকুম। আজকে খুবই চমৎকার একটা ফ্ল্যাট দেখাবো। মিরপুর ১ নাম্বার দক্ষিণ পাইকপাড়া দ্বিতীয় তলা মসজিদ এর পাশেই, ১২৫০ স্কোয়ার ফিট, সঙ্গে একটা গ্যারেজ। এটা ড্রয়িং রুম, অনেক বড় ড্রয়িং রুম, ডাইনিং রুম একসঙ্গেই, কিন্তু অনেক বড়। তিন বেডের এই নান্দনিক ডিজাইনের ফ্ল্যাটটি খুবই অল্প মূল্যে বিক্রয় করা হবে। এটা সেকেন্ড বেড। সেকেন্ড বেডের সঙ্গে একটা প্রশস্ত বারান্দা আসছে। এই পাশটা দক্ষিণ মুখ। ডে লাইট খুবই চমৎকার, আলো বাতাস ভরপুর। দক্ষিণের আলো বাতাস খুবই চমৎকার। এটা কমন ওয়াশরুম। আপনারা যারা জমি এবং ফ্ল্যাট ঢাকা শহরের মধ্যে কেনা বেচা করতে চান তারা আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আমার ফ্ল্যাটের ভিডিও পেতে ফ্ল্যাটটিকে লাইক অথবা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। এটা মাস্টার বেড। মাস্টার বেডের সঙ্গেও একটা বারান্দা আছে, একটা অ্যাডজাস্ট বাথরুম আছে। এটা অ্যাডজাস্ট বাথরুম। ফ্ল্যাটটার টাইলস, বেসিন, কমোড খুবই চমৎকার চমৎকার, ফিক্সড ক্যাবিনেটও আছে। এটা বারান্দা, অসাধারণ সুন্দর। ১১ তলা বিল্ডিংয়ের চারতলায় সামনের দিকে একটা ফ্ল্যাট এবং পিছন দিকে একটা ফ্ল্যাট, টোটাল দুইটা ফ্ল্যাট একই বিল্ডিংয়ে, একই সাইজ, সাইজ ১২৫০ স্কোয়ার ফিট। এটা কিচেন। এটা ৩ নাম্বার বেড। এই বেডটা বর্তমানে যিনি ভাড়াটি আছে উনি ব্যবহার করতেছে না, ইনি ওনার কিছু মাল সামানা রাখছে। এটা কমন ওয়াশরুম। খুবই সুন্দর নান্দনিক ডিজাইনের এই ফ্ল্যাটটি অল্প মূল্যে বিক্রয় করা হবে। সঙ্গে একটা করে কার পার্কিং আছে, আপনি নিতে পারেন। অসাধারণ ডিজাইন। এটা কার পার্কিং এলাকা। তো আজকের জন্য আল্লাহ হাফেজ, দেখা হবে অন্য কোনো ফ্ল্যাটের ভিডিওতে। সবাই ভালো থাকবেন।